বাবা, আমার তুমি কই দিয়ে গেলা বাবা? বাবা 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 বাবা, আমাদেরকে ছেড়ে তুমি চলে যেতে পারলা বাবা। বাবা, তোমার এই আদরের সন্তান দুইটারে একা করে দিয়ে তুমি চলে যেতে পারলা বাবা। আমরা এখন কি নিয়ে থাকবো বাবা? কার বুকে মাথা রাখবো বাবা? আদর, বাবা আমাদের সবকিছু শূন্য করে দিয়ে চলে গেল, আমরা এখন কি নিয়ে বাঁচবো রে আদর?
আসলে সংসারে বড় ছেলে শক্ত হইতে হবে, শক্ত হন, শক্ত হন।
আমাদের আর কি বাকি রইল রে?
দেখছো, মরা বাড়ি আইছে, মাথায় কাপড় নাই।
ডিসগাস্টিং। এই চল তো। শিট, ডিসগাস্টিং। মানে এটা কোনো ঘর হলো? ইউ, এর থেকে তো আমাদের বাসার ওয়াশরুম বেশি সুন্দর।
ঘর না হলে তুমি বাইরে থেকে ঘরে এলে কেন?
ঘরে এসেছিলাম আমি আমার মেকআপ রিটাচ করতে। ভেবেছিলাম কোনো ড্রেসিং টেবিল পেলে সেটা করব। ড্রেসিং টেবিল তো দূরে থাক, এই ঘরে তো একটা ভাঙা আয়নাও দেখতে পাচ্ছি না।
এই মরা বাড়িতে সবাই তোমার শ্বশুরের সুখে স্তব্ধ, আর তুমি আছো তোমার মেকআপ নিয়ে।
তুই দেখতে পাচ্ছিস না বাহিরে গ্রামে যত আনকালচার গাইয়া ভূত মানুষ আছে সব বাসা ভর্তি হয়ে বসে আছে। মানে ভাগ্য ভালো আকাশের মা আগেই মারা গেছে, নাহলে তো ওনার জন্য আমার আবার আসা লাগতো।
ছি ছি আপু, এসব তুমি কি বলছো? আকাশ ভাইয়ার আম্মু মানে তোমারও আম্মু, তার সম্বন্ধে তুমি এত বাজে মন্তব্য করছো।
আচ্ছা ফারজানা, তুই কি আসলেই আমার বোন? না আমি না মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই। মানে তুই আমাদের মায়ের সাথে এই লোকের মায়ের তুলনা করছিস? ডিসগাস্টিং।
আপু আমিও কনফিউজ, তুমি কি সত্যি আমার বোন? তুমি থাকো তোমার মেকআপ নিয়ে।
আমি না ভেবেই পারছি না আকাশ এরকম একটা ফ্যামিলিতে জন্ম নিয়ে এত ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা কিভাবে করলো, এত ভালো জব কিভাবে পেলো। উফ, ও তো এগুলো কোনো কিছুই ডিজার্ভ করে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাবা,
আদর, এইভাবে কান্না করো না।
আমি বাবাকে তো চিরতরে হারায় ফেলাম আমরা।
আচ্ছা, তোমার ভাইয়া কোথায় গেছে?
ভাই কবর কুড়ার কাছে গেছে।
আচ্ছা, তুমি এইভাবে কান্না করছো কেন? বাবা মা তো কারো কখনো চিরকাল বেঁচে থাকে না, তাই না বলো? আর বেশি কান্না করলে না লাশ কষ্ট পায়। তার থেকে বরং আমরা একটা সেলফি তুলি আঙ্কেলের সাথে, আমি সেটা ফেসবুকে পোস্ট করব আর ক্যাপশন দিব, সবাই যেন আঙ্কেলের জন্য দোয়া করে, ঠিক আছে? অনেকে লাইক কমেন্ট করবে আর কমেন্টে আঙ্কেলের জন্য দোয়া করবে। আঙ্কেল অবশ্যই জান্নাতবাসী হবে।
বাবা, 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 তুমি আপনারে পালায় কই গেলা?
আদর, একটু এদিকে তাকাও না, এদিকে তাকাও।
বাবা, তুমি আমারে কই রেখে গেলা? বাবা,
ওঠ বন্ধু, ল ঘরে যাই।
ওই ঘরে আমি কিভাবে যাই রে বন্ধু, যেই ঘরে আমার বাবাই নাই। আমরা দুইটা ভাই যে এতিম হয়ে গেলাম রে বন্ধু।
আবার সে একই কথা বন্ধু, কবরের পাশে কান্নাকাটি করলে কি চাচার আত্মা শান্তি পাইব ক? আদর, ল ভাই বাড়ি যাই।
না সাগর ভাই না, আমার আব্বারে আমি একা রেখে কোথাও যাব না।
তোরা দুইজনে কি অবুঝ হয়ে গেলি? তোরা মরার পরে বাপটারে কি একটু শান্তিতে থাকতে দিবি না?
আর শান্তি, আম্মা মরে যাওয়ার পরে আব্বা কত কষ্ট করে আমাদের লালন পালন করছেন, আমাদের দুইটা বাইরে লেখাপড়া শিখাইছেন। অথচ আমি চাকরি পাওয়ার পরে কতবার করে বললাম, বাবা এবার গ্রামের সব কিছু ছেড়ে আপনি আমার বাসায় চলে আসেন, আদরে নিয়েই চলে আসেন। কই শুনলেন? শুনলেন না আমার কথা। তার নাকি ঢাকায় দম বন্ধ হয়ে আসে, আদরেও যেতে দিলেন না, তার নাকি একা একা লাগবে।
আর আজ আমার সেই বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, তাকে একা রেখে আমরা কিভাবে বাড়িতে যাই বলো তো?
চল ভাই, একদিন আমাদেরও চলে যাইতে হইব। এই পৃথিবীতে কেউ চিরদিন বাইচা থাকে ক? চল ওঠ ভাই, ওঠ।
না, আমি আমি যাবো না, আমারে নিস না, আমি যাবো না।
রাতের খাবার কি শুধু এগুলোই?
জি ভাবি।
অন্য কিছু রান্না করনি?
আজ তো কিছু রান্না করা হয়নি ভাবি, মৃত বাড়িতে তো চুলা জ্বালানো হয় না।
তাহলে এই খাবারগুলো কোথা থেকে এলো?
এগুলো এলাকার চাচি খালারা দিয়ে গেছে।
হোয়াট? মানে সে এলাকার থেকে নেওয়া টোকানো খাবার আমার খেতে হবে?
তোমার ইচ্ছা না হলে তুমি খেও না, চুপ থাকো।
ঠিক আছে, তোমরাই খাও, আমি খাবো না।
আপু, আপু।
থাক, ওকে ডাকার দরকার নেই, খাওয়া শুরু করো। তোমরা খাও, আমি খাবো না। তোমার কি ওভাবে চলে আসাটা ঠিক হয়েছে?
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তোমার আমাকে শেখাতে হবে না। আমরা ঢাকায় কবে যাচ্ছি সেটা বলো।
না, কোনো কিছু শেখাচ্ছি না। তবে আগামী শুক্রবার বাবার কুলখানি করে শনিবারে আমরা ঢাকায় ফিরে যাব, এর আগে না।
মানে মানে আরো চার পাঁচ দিন আমার এই অজপাড়া গ্রামে থাকতে হবে? ইম্পসিবল, আমি থাকতে পারবো না।
ফেন্সি, একটু বোঝার চেষ্টা করো।
আসলে তোমাকে ভালোবেসে বিয়ে করাটাই না আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। আমি যদি ঘুণাক্ষরে জানতে পারতাম তুমি এরকম ফ্যামিলির সন্তান, আমি তোমাকে জীবনেও বিয়ে করতাম না।
তুমি এসব কি বলছো? মাথা ঠিক আছে তোমার?
তোমাকে ভালোবাসার সময় আমার মাথা ঠিক ছিল না, কিন্তু এখন ঠিক আছে। আমি আগামীকালকেই ঢাকা যেতে চাই, তুমি সবকিছু ব্যবস্থা করো।
যেতে চাইলে যাও, আমি তো তোমাকে আটকে রাখিনি।
যেতে চাইলে যাও মানে? আমি একা কি করে যাব? তাড়াহুড়া করে তো তুমি একটা গাড়িও আনতে দাওনি। নিজের বাবার মৃত্যুর কথা শুনে সব কিছু ফেলে চলে এসেছো।
দুটো গাড়ি কারখানায় ছিল আর একটা গ্যারেজে, সেজন্য আনতে পারিনি। আর তোমার গাড়ির প্রয়োজন হলে তোমার বাবাকে কল করো, কল করে বলো যে গাড়ির সঙ্গে তিনি যেন একটা ব্যান্ড পার্টিও পাঠিয়ে দেয়। ব্যান্ড বাজাতে বাজাতে গাড়িতে করে ঢাকায় চলে যাবে।
What is this? Are you crazy? কি পাগল হয়ে গেছো নাকি তুমি? কি সব আবল তাবল বলছো?
হ্যাঁ, আমি ক্রেজি, আমি ক্রেজি, আমি পাগল। আমি পাগল না হলে কি তোমার মতো এমন একটা মেয়েকে বিয়ে করতাম? হ্যাঁ, আমার জন্মদাতা পিতা মারা গেছেন, আর তুমি তুমি এসব কি তাল শুরু করেছো বলো? একটা দিন হয়নি আমার বাবা মারা গেছেন, এর মধ্যে তুমি সেলফি তুলে পোস্ট করছো, উল্টাপাল্টা কর্মকাণ্ড শুরু করেছো। মাত্র একদিন হয়নি, এর মধ্যে তুমি ঢাকা চলে যাওয়ার জন্য প্ল্যান করছো। তোমাকে বলেছি না, এই গ্রামে আমার বাবার কুলখানি সম্পন্ন হবে, তারপরে আমরা ঢাকায় যাবো, এর আগে না।
Who cares? বাবু রাগ করো না প্লিজ। আচ্ছা শোনো না, আমরা তো ঢাকায় গিয়েও আঙ্কেলের কুলখানিটা করতে পারি, কি করতে পারি না বলো?
না, পারি না, কারণ এটা আমার বাবার ভিটা মাটি। এই গ্রামে যেমন আমি জন্মেছি, তেমনি আমার বাবাও জন্মেছেন। এই গ্রামের আলো বাতাসে তিনি বড় হয়েছেন। তাই বাবার কুলখানি এই গ্রামে করে তারপরে এখান থেকে আমরা ঢাকায় যাবো, এর আগে না।
করো, তোমার যা খুশি তুমি তাই করো। আর এখন আমি ঘুমাবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভাবি, আমার খুঁজছিলেন?
হ্যাঁ, তোমার ভাইকে সকাল থেকে খুঁজতেছি, পাচ্ছি না, ফোনও দিচ্ছি ধরছে না। কোথায় আছে বলতে পারো?
ভাই একটা কাজে গেছে, আসতে বোধহয় একটু লেট হবে।
কেন?
আর কি লাগবে আমাকে বলেন না।
না মানে আমি তো রাতের বেলাও ডিনার করিনি, তো সকালবেলা খাবারের মেনুটা কি? কোথাও বুয়াকেও তো দেখছি না।
কাজের বুয়া থাকলেই তো দেখবেন। মা মারা যাওয়ার পর বাসার সব কাজ আমিই করি।
হোয়াট, তুমি সব করো? তাহলে কুকিং মানে রান্না বান্না কে করে?
ভাবি, ওইটাও আমি করি।
Wow, that's really great. ভাইয়া তুমি রান্না করতে পারো?
হ্যাঁ ভাবি, গ্রামের প্রায় লোকজনই সকালবেলা পান্তা ভাত খায়। আপনাদের শহরের লোকজন খায় কি খায় না তা তো কইতে পারি না, তাই গ্রামের প্রত্যেকটা লোক সকালবেলা পান্তা ভাত না খেলে তাদের ভালো লাগে না।
ওয়াও, কি মজা! আমরাও আজকে পান্তা ভাত খাবো।
তোর রুচির কি অধপতন হয়েছে? এই শোনো, আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, যাও কোথাও থেকে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসো।
কিন্তু ভাবি, এখানে তো কাচ্চি বিরিয়ানি পাওয়া যাবে না, তার জন্য উপজেলা বাজারে যাওয়া লাগে।
যাওয়া লাগলে যাবে, যেখান থেকে পারো তুমি নিয়ে আসো।
ঠিক আছে ভাবি, আমি তাহলে কাপড়টা চেঞ্জ কইরা এইতাছি।
আপু, তুই এসব কি শুরু করেছিস?
Just shut up. তুই কি আমার থেকে বেশি বুঝিস? আরে আমি বুঝলাম না, তুই তো দেখি গ্রামে এসে পুরো খ্যাত হয়ে গেছিস। ডিসগাস্টিং।
কই রে মহসিন, বাড়িতে আছিস নাকি?
কেডা?
আমি আকাশ।
আরে আপনি কেমন আছেন? এই ময়না মা, এদিকে আসো। দেখো কেডা আইছে আমাদের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি আমাকে বাড়িতে আইছেন, দেখছো গরিবের দুয়ারে হাতির পা। আমার তো বিশ্বাস হইতেছে না আপনি আমাদের বাসায় আসছেন।
হেই, তুই আমাকে আপনি করে কেন বলছিস?
তাহলে কি কমু?
ছোটবেলায় তুই আর আমি একই স্কুলে পড়াশোনা করতাম। চাচা মারা যাওয়ার পর তোর পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। খুব অল্প বয়সেই সংসারের দায়িত্ব নিতে শিখে গেলি। আর এই ছোটবেলার বন্ধুকে এখন আপনি করে বলছিস, এরকম বন্ধুকে কেউ আপনি করে বলে?
ছোটবেলার কথা এখন কয়ে কোনো লাভ আছে? আমি তো অল্প বয়সেই বিয়ে শাদী কইরা পড়ালেখা ছেড়ে চাষা হয়ে গেছি, আর আপনি গ্রাম থেকে শহরে যায়া বড় অফিসার হইছেন।
আর একবার আপনি করে ডাকলে না ভাবির সামনে গামছা দিয়ে তোর গলা পেঁচিয়ে ধরবো। আয় বুকে আয়।
কিন্তু আমার জামা তো ময়লা।
আরে মন পরিষ্কার থাকলে হবে রে, আর কেউ না জানুক, আমি তো জানি তোর মনটা কতটা পরিষ্কার আর তুই কতটা সরল।
কেডাই কইছে গ্রাম থেকে শহরে যায় মানুষ নাকি বদলাই যায়? মিছা কথা কয়, ডাহা মিছা কথা কয়। আমার বন্ধু তো বদলায় নাই, আমার দোস্ত সে আগের মতো আছে। কি রান্না করতেছো? যাও আমার দোস্তরে খাওয়ান দাও, যাও।
হ হ দিতেছি ভাইজান, আপনি বয়েন, আমি খাওয়ান দিতেছি।
না না ভাবি, আজকে কিছু খাবো না, অন্য আরেকদিন খাবো।
কেন এই কথা কইলে তৈব না? তুই অনেকদিন পর আমাদের বাড়িতে আইছিস, কিছু তো খাইয়াই যাইতে হইব।
না রে বন্ধু, আরেকদিন খাবো। আগামী শুক্রবার বাদ জুমা বাবার কুলখানি করব, অনেক কাজ জমে আছে।
তাইলে তো আর কিছু কনের নাই। চাচা অনেক ভালো মানুষ ছিল রে, আল্লাহর কাছে দোয়া করি চাচা যেন জান্নাতবাসী হয়।
হ্যাঁ বন্ধু, দোয়া করিস। আর শুক্রবারে বাচ্চা কাচ্চা সহ ভাবিকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে। তো একটা কথা, যদি কোনো কাজ কাম করা লাগে আমাকে আর কোষ, আমরা চলে যাব।
না, কাজের জন্য লোকজন ঠিক করেই রেখেছি, তারপরেও যদি দরকার হয় বলবো।
আচ্ছা ঠিক আছে,
আজ তাহলে যাই ভাবি। যাই, আসবো, অবশ্যই আসবো।
আবার আসিস।
আবার আসেন ভাইজান।
চাচা, ও তো একটু ব্যস্ত আছে।
না ঠিক আছে, সমস্যা নাই। আজকে দুপুরে তোমরা সবাই আমার বাড়িতে খাইবা। তোমার চাচি তোমাকে যাইতে কইছে।
চাচা, আমাদের জন্য ঝামেলা করার দরকার নেই, আমরা ঘরেই খেয়ে নিব।
এটা একটা কথা বললা বাজান, তোমরা আমার ভাইয়ের সন্তান, ভাইয়ের সন্তান মানে আমার সন্তান। সন্তানের জন্য কিছু করা ঝামেলা না বাজান।
ঠিক আছে চাচা, আমরা সময় মতো চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি যেও না।
হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো বাবা, বৌমা আসলো না, মনটা খুব খারাপ লাগতেছে। ও বৌমার জন্য খাওয়ান পাঠাই দিই।
না না চাচা, লাগবে না।
বাবা তোমার সাথে একটু কথা ছিল।
জি চাচা বলেন।
ফারজানা চলো আমরা সামনের দিকে আগাই। চাচা তাহলে আসি। হ্যাঁ, সালাম আলাইকুম।
বাবা, গ্রামের লোকজন বৌমারে নিয়ে একটু খারাপ কথাবার্তা বলে। এটা শহর না বাবা, এটা গ্রাম, আমরা সমাজ নিয়ে বসবাস করি। বৌমার একটু বুঝায় বলো।
আচ্ছা চাচা, আমি চেষ্টা করব। আজকে তাহলে আসি চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
উফ, কি বাজে ব্যাকগ্রাউন্ড, একটা ছবি ভালো আছে না।
তুমি এসব কি শুরু করেছো বলো তো?
আমি আবার কি শুরু করলাম?
মানে বুঝতে পারছো না? তুমি আসার পর থেকে আমার আত্মীয় স্বজন এমনকি এই গ্রামের একটা মানুষের সঙ্গে এখনো পর্যন্ত ভালো করে কথা বলনি।
<laughs> How funny! এখন আমার এই গ্রামের খ্যাতগুলোর সাথে কথা বলতে হবে, ওদের সাথে অ্যাডজাস্ট করতে হবে, ইম্পসিবল।
গ্রামের মানুষের কথা শুনে যখন এতই নাক সিটকাও, তখন এই গ্রামেরই একটা ছেলেকে কেন ভালোবেসেছিলে বলো তো?
শোনো, আমি আগে যদি জানতাম তুমি এমন ফ্যামিলির ছেলে, তোমার সাথে জীবনে রিলেশন করতাম না।
বাহ, ভালো তো, তাহলে যাও না, নিজের মতো জীবনযাপন করো। তোমাকে নিষেধ করেছে কে?
যাব, সময় হলে সেটাও চলে যাব। এখন তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি রাতের বেলা আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে এসেছো কেন?
চাচা আজকে নিজে এই বাড়িতে এসে আমাদেরকে দাওয়াত করে গেলেন। আমরা সবাই গেলাম তার বাড়িতে, শুধু তুমি যাওনি। কাজটাকে তুমি ঠিক করেছো?
মানে বাসায় এসে বলে গেলেই যেতে হবে? আর কেনই বা যাবো আমি? ওদের বাসায় কি ডাইনিং টেবিল আছে? আমি আবার তোমাদের মতো না মাটিতে বসে লাঞ্চ করতে পারি না, তাই যাইনি।
তুমি আসার পর থেকে গ্রামের মানুষজন তোমাকে নিয়ে সমালোচনা করছে। তোমার অগোচরে তোমার পোশাক আশাক, তোমার চালচলন নিয়ে যে যার মতো কথা বলছে। আচ্ছা, তোমার আপন বোন ফারজানাও তো এসেছে, কই তাকে নিয়ে তো কেউ কিছু বলছে না?
মানে কি বললা তুমি? আমাকে নিয়ে সমালোচনা করছে? কি সমালোচনা করছে? কে সমালোচনা করছে? সাহস থাকলে নাম বলো।
কয়জনের নাম শুনতে চাও তুমি? পুরো গ্রামের মানুষের নাম বলবো?
আমার না একজনেরও নাম শোনার ইচ্ছা নেই। এই ফ্যান্সির না এসব গ্রামের খ্যাত মানুষের মেন্টালিটি নিয়ে ভাবার টাইম নাই।
Then get lost. আমি আর তোমার সঙ্গে কন্টিনিউ করতে পারবো না। আগামীকাল সকালবেলা তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবে, আর যদি তুমি না বের হও আমি নিজের হাতে তোমাকে বাড়ি থেকে বের করে দেব, মনে থাকে যেন।
রাত না হলে আমি এখনই বের হয়ে যেতাম।
কি ব্যাপার ফারজানা, সকাল সকাল এখানে বসে আছো যে?
দুলা ভাই, তোমাদের গ্রামটা অনেক বেশি সুন্দর।
তাই তোমার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে। মন চায় গ্রামেই থেকে যাই, শহরে যে কেন মানুষ থাকে।
কিরে, সাত সকালবেলা এগুলি নিয়ে কই যাস?
ভাইয়া মাঠে যাইতাছি লালু লেগে কটা ঘাস কাটতে।
এতদিন বাবা বেঁচে ছিল তাই তুই এখানে পড়েছিলি, এবার তুই আমাদের সাথে ঢাকা চল।
কি বলছো ভাইয়া?
কি বলছি বুঝতে পারছিস না? গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আর কতকাল এরকম গরুর জন্য ঘাস কাটবি? এবার ওই জমি জমা বর্গা দিয়ে দে, চল।
কিন্তু ভাইয়া আমি তো এই গ্রামের মায়া ছেড়া ঢাকা থাকতে পারবো না।
পারবি পারবি, জীবনে বড় হতে হলে অনেক কিছুর মায়ায় কাটিয়ে ওঠা শিখতে হবে। এখন এক কাজ কর, ওই যে মাদ্রাসা ও এতিমখানা আছে না, ওই এতিমখানায় গিয়ে বাচ্চাদের বলে আয় কাল বাদ জুমা যেন ওরাও বাবার মিলাদে শরিক হয়।
ঠিক আছে ভাইয়া।
দুলা ভাই, আমি আদর ভাইয়ার সাথে যাই।
যাবে? আচ্ছা যাও।
Thank you দুলা ভাই, চলো চলো।
আচ্ছা তুমি এক মিনিট ওয়েট করো, আমি শুধু শার্ট প্যান্টটা পরে আসি।
তাহলে তুমি গ্রামেই থেকে যাও, আমরা ঢাকা চলে যাই।
কি বলছো ভাইয়া, আমি একা কিভাবে থাকবো?
একা কেন থাকবে, তোমার জন্য একটা ব্যবস্থা করেই দিয়ে যাব।
ও ভাইয়া, তুমি এত জোরে হাঁটছো কেন?
তাড়াতাড়ি যেতে হবে তো, ফিরে তো আবার আমার লালুর জন্য ঘাস কাটতে হবে।
ওইসব ঘাস টাস কাটার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। দুলা ভাই কি বলছে ভুলে গেছো? এইবার তুমি আমাদের সাথে ঢাকা যাবে।
সত্যি কথা বলতে কি জানো ফারজানা, গ্রামের এই মুক্ত বাতাস, শুদ্ধ পরিবেশ আর বিশুদ্ধ এই প্রকৃতি ছেড়ে তোমার এই কংক্রিটের শহরে যেতে ইচ্ছে করে না।
ভাইয়া, তুমি গ্রামে থেকেও এত সুন্দর কথা কিভাবে বলো?
এটা সুন্দর কোথায়, এটা তো নিজের জীবন থেকে নেওয়া কথা।
তুমি আবার জোরে হাঁটছো? নাও আমার হাত ধরো। এইবার আর আমাকে রেখে যেতে পারবে না, চলো।
ঠিক আছে চলো।
ফারজানা কোথায়? ফারজানাকে দেখেছো?
দাঁড়াও ফেন্সি, আমি সরি, গতকাল রাতে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি।
কিসের সরি? তোমার এই গ্রামে আমি আর এক মুহূর্ত থাকবো না। আমি তো এখানে কোনোভাবেই নিজেকে অ্যাডজাস্ট করতে পারছি না। না আমি ঘুমাতে পারছি না, আমি খেতে পারছি, আমি শাওয়ারটাও নিতে পারছি না। আমার পক্ষে এখানে থাকা সম্ভব না।
আচ্ছা, তোমার সমস্যা হলে তুমি কুলখানির পরে চলে যেও।
কুলখানির পরে আমি বলছি এক মুহূর্তও থাকবো না। দরকার হলে তুমি আঙ্কেলের কুলখানি ঢাকাতে করবা, তারপর আমি এখানে থাকবো না।
ফেন্সি, তোমার কি মনে হচ্ছে না তুমি একটু বাড়াবাড়ি করছো?
কে? আমি বাড়াবাড়ি করছি? কিসের বাড়াবাড়ি করছি? বাড়াবাড়ি তো করছো তুমি। আচ্ছা, একটা মানুষ কি মারা যায় না? একটা মানুষ মারা গেলে এত রিয়াক্ট করতে হবে?
শুধু মানুষ না, ওই মানুষটা আমার বাবা।
আকাশ, তুমি তোমাকে দেখো, তোমার স্ট্যাটাস দেখো, আর তোমার বাবা, তোমার বাবার স্ট্যাটাস দেখো।
ফেন্সি, তুমি চলে যাও ফেন্সি।
আমি আর একটা মুহূর্তই বাড়িতে থাকবো না, ওর সাথে সংসারও করবো না। ইম্পসিবল, মানে অসম্ভব। কাউকে দেখতেও পাচ্ছি না। ফারজানাটা কোথায় গেল? ফারজানা, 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 ফারজানা! কি রে ফারজানা, তুই কোথায় ছিলি?
আমি আর আদর ভাইয়া তো এতিমখানায় গিয়েছিলাম আগামীকালকের দোয়া মাহফিলের দাওয়াত দিতে।
আচ্ছা, আকাশ আর আদর কোথায়?
আদর ভাইয়া তো মাঠে গিয়েছে, আর দুলাভাই কোথায় গিয়েছে সেটা তো জানি না।
শোন, আমি ঘরে যাচ্ছি, তোর দুলাভাই আসার পরে আমাকে ডাক দিস, তার আগে ডাক দিস না, আমি ঘরেই থাকবো।
ঠিক আছে। আপুকে অন্যরকম লাগছে, ঘটনা কি? দাঁড়াও দুলাভাই,
কি হয়েছে?
আপু বলেছে আপুর অনুমতি ছাড়া ঘরে ঢোকা নিষেধ।
তোমার আপু যায়নি এখনো?
ওয়েট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
হ্যাঁ আমি।
ইয়ে, তোমাকে সুন্দর লাগছে।
তুমিও অনেক সুন্দর।
আমি আসলে বুঝতে পারছি না আমি স্বপ্ন দেখছি না বাস্তব।
না আকাশ, এটা স্বপ্ন না, এটাই বাস্তব। আমি অনেক বেশি অহংকারী ছিলাম, আর আমি বুঝতে পেরেছি যে আমার এতটা অহংকারী হওয়া ঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ, তুমি আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে আমি স্বপ্নেও ভাবিনি। উপরওয়ালার কাছে লাখো কোটি শুকরিয়া।
আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি আকাশ। আমি গ্রামবাসী কি অনেক বেশি ছোট করে কথা বলেছি, তুমি আমাকে মাফ করে দিও। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে।
আরে পাগলি, কি সব বলে। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো আমি তাতেই খুশি, আলহামদুলিল্লাহ। খেয়েছো রাতে?
না, ভেবেছিলাম তুমি আসলে একসাথে খাবো, তুমি আসোনি তাই আমারও খাওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, চলো একসাথে খাই। ওদেরকেও ডাকি। এই আদর, আদর, চল খেয়ে নে।
না এখন না, আগে সব এশার নামাজ পড়বো তারপর খাবো।
জানো দুলা ভাই, আজকে কিন্তু আপু নিজের হাতে রান্না করেছে।
তাই? আচ্ছা, আর কি সারপ্রাইজ দেওয়ার বাকি আছে আমাকে বলো তো একটু।
সারপ্রাইজ কিনা জানি না, কিন্তু আমি আগে যে জীবনযাপন করতাম সেটা ভুল ছিল, আমি তা বুঝতে পেরেছি। তাই এখন থেকে আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, সুন্দরভাবে জীবনযাপন করতে চাই।
ঠিক আছে, আর তাহলে আমরা কবে ঢাকায় ফিরে যাচ্ছি?
তোমার ইচ্ছা, আর তুমি যদি ফিরে না যাও তাতে আমার কোনো আপত্তি নেই।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
তাহলে তো ভালোই হলো, আমার আর কষ্ট করে রান্না করতে হবে না।
না, এমনিতেও তো রান্নার বয়স পার হয়ে গেছে, এখন তোকে রান্না করে খাওয়ানোর জন্য আরেকটা মানুষ দরকার।
আমি কিন্তু ভালো রান্না করতে পারি।
যাও তোমরা দুজন অজু করে নামাজ পড়ে আসো, কোরআন শরীফটাও পড়ে নিও। তারপর আমরা সবাই একসাথে বাবার জন্য দোয়া করবো, তারপর রাতের খাবারটা একসাথে খেয়ে নিব।
ঠিক আছে।
ঠিক।